সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা এই বইয়ের ১২ পৃষ্ঠায় যে তোমাদের কাজটি আছে, যে এই কাজ বাংলাদেশে গ্রিন হাউসে ফসল ফলানো কতটা যুক্তিযুক্ত ব্যাখ্যা করা, এই কাজটি আমরা এই সমাধানটি আজকের এই ভিডিওতে দেখব। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং অনুশীলনী সমাধান আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা এই কাজটির সমাধান দেখে নেই। বাংলাদেশে গ্রিনহাউসে ফসল ফলানো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়োপযোগী প্রযুক্তি, বিশেষ করে জলবায়ু পরিবর্তন, কৃষি জমি সংকোচন ও চাষাবাদের আধুনিকায়নের প্রেক্ষাপটে নিচে ব্যাখ্যা করা হলো কতটা যুক্তিযুক্ত। গ্রিনহাউস চাষের যুক্তিযুক্ত দিকসমূহগুলো হলো: সারা বছর চাষ করা সম্ভব। গ্রিনহাউসে তাপমাত্রা, আর্দ্রতা ও আলো নিয়ন্ত্রণ করে সারা বছর ফসল উৎপাদন করা যায়, এতে মৌসুমি নির্ভর কমে। ২. উচ্চ ফলন ও মানসম্পন্ন ফসল। নিয়ন্ত্রিত পরিবেশে রোগবালাই ও পোকামাকড় কম হয়, ফলে ফসলের গুণমান ও ফলন দুটি বেশি হয়। ৩. জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে মুক্তি। অতিরিক্ত বৃষ্টি, খরা, শিলাবৃষ্টি ইত্যাদি ক্ষতি থেকে ফসল রক্ষা পায়। ৪ হচ্ছে নির্বিচারে কীটনাশক ব্যবহারের প্রয়োজন কমে। বায়ুরোধী পরিবেশে কীটপতঙ্গ প্রবেশ করতে না পারায় কম কীটনাশকেই ফসল চাষ করা যায়, যা পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যকর। ৫ হচ্ছে নগর কৃষির জন্য উপযুক্ত। গ্রিনহাউস পদ্ধতি ছোট জায়গায় বা ছাদে করা যায়, ফলে শহরাঞ্চলেও কৃষিকাজ করা সম্ভব। যেসব সীমাবদ্ধতা রয়েছে: ১. প্রাথমিক খরচ বেশি। গ্রিনহাউস নির্মাণে কাঠামো, ছাদ, কুলিং ও হিটিং সিস্টেমের জন্য অনেক টাকা বিনিয়োগ করতে হয়। ২ হচ্ছে প্রযুক্তিগত দক্ষতা প্রয়োজন। এই পদ্ধতি চালুতে কৃষকদের আধুনিক জ্ঞান ও প্রশিক্ষণের দরকার হয়, যা এখনও অনেক এলাকায় সীমিত। ৩ হচ্ছে বিদ্যুৎ ও পানি নির্ভরতা বেশি। পরিবেশ নিয়ন্ত্রণ করতে বিদ্যুৎ ও পানি ব্যবহার বেশি করতে হয়।
অনেক এলাকায় এটা সমস্যাও হতে পারে। বাংলাদেশের জন্য সম্ভাবনা। বাংলাদেশে ধীরে ধীরে গ্রিনহাউস প্রযুক্তির চর্চা বেড়েছে, বিশেষ করে হাই ভ্যালু গ্রুপ যেমন টমেটো, ক্যাপসিকাম, লেটুস, স্ট্রবেরি ইত্যাদি ভালো ফসল পাওয়া যায়। দক্ষিণাঞ্চলে লবণাক্ত এলাকায় বা উত্তরাঞ্চলে খরাপ্রবণ এলাকায় গ্রিনহাউস একটি সমাধান হতে পারে। রপ্তানিমুখী কৃষিপণ্য উৎপাদনে এটি বিশেষভাবে কার্যকর। উপসংহার হলো, বাংলাদেশে গ্রিনহাউসে ফসল ফলানো বৈজ্ঞানিক, আধুনিক ও ভবিষ্যৎমুখী একটি কৃষি প্রযুক্তি। যদিও এটি কখনো সবার নাগালে নেই, তবে ধাপে ধাপে সরকারের সহায়তা ও কৃষকের আগ্রহ বাড়লে এটি একটি টেকসই কৃষি বিপ্লবের অংশ হতে পারে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর ১২ পৃষ্ঠার যে কাজটি আছে সেটি আমরা সমাধানটি দেখে নিলাম। তোমাদের অনুশীলনী, বহুনির্বাচনী, সৃজনশীল সবগুলো সমাধান দেওয়া আছে আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারো। পরবর্তীতে তোমরা কোন কাজটির সমাধান চাও আমাদের কমেন্টে জানিয়ে দিবে, তার উপর ভিত্তি করে আমরা ওই ভিডিওটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবার আগে ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।